সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এ আর ফুডে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজকে আমি তৈরি করছি সুজির হালুয়া। সম্ভবত এই হালুয়া রেসিপিটি সবথেকে সহজে আর ঝটপট করে তৈরি করে নেওয়া যায়। এই হালুয়াটা যেহেতু অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়, তাই এটা তৈরিতে ঝামেলাও অনেক কম এবং খেতেও বেশ সুস্বাদু। তো চলে আসলাম হালুয়া তৈরির জন্য। তো এ পর্যায়ে প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু সয়াবিন তেল, আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা বাদাম কুচি। বাদামগুলোকে আমি হালকা আঁচে কিছুক্ষণ ভেজে নেব। তো এ পর্যায়ে কিন্তু আমার চুলার আঁচটা মিডিয়াম হিটে আছে, কারণ বাদাম হাই হিটে ভাজা যাবে না, তাহলে খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। আর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ। এখন সব কিছু হালকা করে আমি দুই মিনিটের মতো ভেজে নিচ্ছি। তো কিশমিশটা ফুলে উঠেছে, তার মানে ভাজা হয়ে গেছে। এখন এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এখানে আমি আরও কিছুটা তেল অ্যাড করে দিয়েছি। এখন দেখে নিচ্ছি তেলটা গরম হয়েছে কিনা। হ্যাঁ, তেলটা গরম হয়ে এসছে। এ পর্যায়ে আমি এখানে এক কাপ সুজি অ্যাড করে দিলাম। এখন সুজিটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। এই হালুয়াটা অনেকেই আবার ঘি দিয়ে তৈরি করে, তবে সবার কাছে অ্যাভেলেবেল এমন সব উপকরণ দিয়েই সাধারণত আমি আমার রেসিপিগুলো তৈরি করার চেষ্টা করি। তো আপনারা চাইলে আমার অন্য সব ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো এ পর্যায়ে আমি এখানে সামান্য একটু গুঁড়ো দুধ অ্যাড করে দিলাম। এই গুঁড়ো দুধটা কিন্তু হালুয়ার স্বাদটাকে দ্বিগুণ করে দেবে। তো এখন এগুলো আমি একসাথে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। তো এ পর্যায়ে আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি এখন অ্যাড করে দিচ্ছি কুসুম গরম পানি। তো আপনারা চেষ্টা করবেন পানিটাকে একবারে অ্যাড করার, তাহলে এর মধ্যে আর দলা পেকে থাকবে না আর হালুয়াটাও খুব স্মুথ হবে। তো এখন আমি নেড়ে চেড়ে সুজিটাকে ফুটিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে যদি আপনারা মনে করেন যে সুজিটা ফুটেনি, আরও কিছু পানি অ্যাড করার প্রয়োজন, তো করে নিতে পারেন। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা পুরোপুরি গলে যাওয়া পর্যন্ত এগুলো এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে এখানে অ্যাড করে দিলাম সামান্য একটু লবণ, আর দিয়ে দিয়েছি সামান্য গরম মশলার গুঁড়ো, আর অ্যাড করে দিলাম ভেজে রাখা বাদাম কিশমিশগুলো। এখন সব কিছু একসাথে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর যারা নরম হালুয়া পছন্দ করেন তারা এটাকে এই পর্যায়ে নামিয়ে নিতে পারেন, কারণ এটা ঠান্ডা হলে আরও একটু টাইট হয়ে যাবে। আর যদি বরফির আকার করতে চান তাহলে এটাকে আরও একটু টাইট করতে হবে। তো আমি যেহেতু বরফির আকার করব তাই এটাকে আরেকটু টাইট করে নিচ্ছি। তো এ পর্যায়ে এটা কিন্তু প্যান থেকে ছেড়ে ছেড়ে দিচ্ছে। এখন এটাকে আমি একটা সার্ভিং বোলে উঠিয়ে নেব।
তো এখন এগুলো আমি এখানে সেট করে নেব। আর এটা গরম অবস্থাতেই সেট করে নিতে হয়, ঠান্ডা হলে এটা শক্ত হয়ে যায়, তাই গরম থাকতেই এগুলো সেট করে নিতে হয়। তো এভাবে আমি সেট করে নিলাম। এখন এটাকে আমি বরফির মতো করে কেটে নেব।
তো আশা করছি আমার সুজির হালুয়ার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সেই সাথে লাইক করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন।
তো এখন এখানে আমি সামান্য একটু গুঁড়ো দুধ আর কিছু ভেজে রাখা বাদাম অ্যাড করে দিচ্ছি। তবে এটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন।
তো এভাবে আমি বরফির মতো করে কেটে নিলাম। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন, সেই সাথে আমাকে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।